অবশেষে চকোলেটগুলো আমার। চকলেটটা খুব মজা ছিল, কেউ দেখেনি তো? আরে, বয়ামের শেষ চকলেটটা কোথায় গেল? আমি ওটা সবার জন্য ভাগ করে রাখবো ভেবেছিলাম।
ফারহান, তুমি কি চকলেটটা খেয়েছো বাবা?
না মা, আমি তো খাইনি। মনে হয় কোনো বিড়াল এসে খেয়ে ফেলেছে।
এই যে সবার জন্য আইসক্রিম। তবে আজ যে কোনো ভুল কাজ করেনি এবং কোনো মিথ্যা বলেনি, সেই শুধু আইসক্রিম পাবে। তাই নাকি? কিন্তু আমি তো আসার সময় দেখলাম সোফার নিচ থেকে চকলেটের রঙিন খোসাটা উকি দিচ্ছে। ফারহান, মিথ্যা সকল পাপের মূল। আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করেন না।
আমি ভুল করেছি বাবা, আমাকে ক্ষমা করে দাও।
Thank you বাবা।
কিন্তু বিড়ালের কথাটা আমি বানিয়ে বলেছিলাম।